শশা আমারও এক সময় একটি প্রিয় সবজি ছিল। হায় রে রিদি আপু, কি খেলা দেখাই দিলা! এখন তো শশা দেখলে বমি আসে।
তো ভিডিওর শুরুতে বলে দেই, আজকে বাংলাদেশের একটা ব্র্যান্ডের নাম করা একটা পতিতালয়ের ম্যাগিকে রোস্ট করা হবে। আর আজকের রোস্টটা একটু বেশি জমজমা হবে। তো যারা কিনা হেডফোন ইউজ করো নাই তারা তাড়াতাড়ি হেডফোন ইউজ করো, তা না হলে বাইরের কেউ কথাগুলো শুনলে তোমার বিপদ হতে পারে, মারও খেতে পারো। তো আজকের ভিডিওতে একটু কড়াভাবে রোস্ট করা হবে। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে শশা রিডডি। বাংলাদেশের ভিতরে আসলে বর্তমানে এমন একটা বিষয় হয়ে গেছে যে মেয়েরা যদি লিঙ্ক ভাইরাল করে তাহলে তার কেরিয়ার একদম উপরে। আর বর্তমানে কেউ এখন লিঙ্ক ভাইরাল হইলে আর সে লজ্জা পায় না। এখন বর্তমানে সে লিঙ্ক ভাইরাল হয়ে আর আনন্দ ভোগ করে, কারণ তার ক্যারিয়ারটা তো উপরে চলে যায়। আর ক্যারিয়ার উপরে চলে যাওয়া মানে হচ্ছে টাকা টাকা, আর টাকা আসলে এইসব লজ্জা শরম দিয়ে তাদের কোনো বালি হয় না। আর এইসব কথাটা বলার এই কারণে দেখো তার যে অ্যাটিটিউড ভাই, তার অ্যাটিটিউডের কিছু কথা শুনো।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না, বালতিও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই।
এদের তো লজ্জার যদি বিন্দুমাত্র একটা আভাস যদি এদের মধ্যে থাকতো তাহলে বলতে পারতাম যে এদের বিন্দুমাত্র লজ্জা আছে। আসলে এদের লজ্জা শরম তো নাইকাই। আর এদের দ্বারা আসলে এত সম্মান করে এদের ইন্টারভিউ নেবে, আমার মনে হয় কি জানো আসলে এদের লজ্জা শরম নাই। কতটা বোকাচোদা হইলে এরকম টাইপের ইন্টারভিউ একটা মেয়ে নিতে পারে, এবং কি ইন্টারভিউ নিছে ভালো কথা, বাট কিরকম টাইপের প্রশ্নগুলো করছে ভাই, এইসব একটা বোকাচোদা ছাড়া এই সকল প্রশ্ন কেউ করতে পারে না।
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও, মধু খাও।
একটা মেয়ের লিঙ্ক ভাইরাল হয়েছে, ভাবো সেই মেয়েটা কিনা ঘরের ভিতরে থাকবে, লজ্জা মানুষের মুখ দেখাইতে পারবে না। বিষয়টা এমন না, বিষয়টা আরো একদম এরকম হয়ে গেছে যে বর্তমানে অনলাইনের ভিতরে এসে সে কিনা আরো বড় বড় ডায়লগ মারতেছে। আরে ম্যাগি কতটা বোকাচোদা, কতটা ম্যাগি, কতটা গুলিস্তানের সার্ভিস দেওয়া একটা ম্যাগি হইলে এরকম একটা কাজ কাম করতে পারে। আসলে ভাই দোষটা কোনোভাবে এদের না, আসলে দোষটা আর বাবা মায়ের। আর বাবার দোষটা যাইতাই দিব মেয়েদেরকে ভালো বা খারাপ বানানোর পিছনে তার মায়ের দোষটাকে। তো এই ক্ষেত্রে তার 70% দোষটা আমি তার মাকে দিব। আসলে কি জানো, যেমন মা তেমন মেয়ে। তো আমার মনে হয় আসলে তার মেয়েকে তার মা ছোটবেলা থেকে এরকম একটা শিক্ষা দিয়ে আসছে যে আমি বাংলাদেশে সেরকম নাম করা কিছু করতে পারি নাই, আমি বাংলাদেশের বড় ধরনের কোনো ম্যাগি হইতে পারি নাই, কিন্তু আমি তোকে সম্পূর্ণ লাইসেন্স দিয়ে দিলাম, আমি তোকে ম্যাগি বানানোর জন্য যা যা করা লাগে আমি ব্যাকএন্ডে তোকে সাপোর্ট দিব। তো বিষয়টা একদম এরকম হয়েছে। তার মা হয়তো চাইছিল বাংলাদেশের মধ্যে একটা পতিতালয়ের সার্ভিস দেওয়া একদম নাম করা একটা ব্র্যান্ডের ম্যাগি হইবে, কিন্তু আসলে সে কোনোভাবে এটা করতে পারে না। এখন সে যেহেতু এটা করতে পারে নাই, তার যেহেতু একটা মেয়ে আছে, সে চাইতেছে এটা একদম তার স্বপ্নটা তার মেয়েকে দিয়ে পূরণ করতে। আর সেই স্বপ্নটা পূরণ করার জন্য তার মেয়েকে এইভাবে সে সাপোর্ট দিয়ে দিয়ে এরকম বানাইছে। ভাই ওর লিঙ্ক ভাইরাল হয়েছে মানে ওর এখন ক্যারিয়ার সোজা, কারণ ওর লিঙ্ক দেখছে বর্তমানে এখন তার এখন আর কাস্টমারের অভাব হবে না, সে এখন কাস্টমার দিয়ে ইজিলি চালাই নিতে পারবে এবং তার কাস্টমার থেকে সে টাকা পাবে। কিন্তু আসলে কি জানো, এদের কাস্টমার কারা, এদের এরা আসলে কাদের কাছে তাদের সার্ভিস দেয়, এরা আসলে সার্ভিস দেয় কিছু আছে না, বোকাচোদা আবাল মার্কা পোলাবান। আসলে আবাল মার্কা না হলে ভাই এর যে কি ভাই এসব কালো ভাই কাদের বিন্দু মাত্র কোনো ফিলিংস আসবে না। আসলে এদের তো কি বলবো ভাই, এসব গাবিদের, এসব ম্যাগিদের, এসব পতিতালয়ের ম্যাগি, এসব কালো নিয়ে ভাই আসলে সে সার্ভিস দিবে, তার সার্ভিস কেনা নিবে ভাই? এসব কোনো বলদ ছাড়া ভাই আসলে তার সার্ভিস অন্য কেউ নিবে না। তো রিদিকে নিয়ে আমার এটাই লাস্ট ভিডিও নয়, I mean শশা রিডডি, এবং তাকে নিয়ে আমার এর পরবর্তীতে আরো একটা রোস্ট ভিডিও আসবে। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো বা না করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই, আল্লাহ।